ঠাকুর ঘরে আজকে প্রথম দিন বছরের, তো ঠাকুর ঘরে তো একদম স্পেশালি যেতেই হবে। একদম মানে পয়লা বৈশাখের দিন নতুন জামা পরবে না সেটা কখনো হয়? ওর কিন্তু
লাইটটা কেমন হচ্ছে, মনে হচ্ছে ভূত ভূত।
হয়ে গেছে। তো দেবো দেবো করে তোমাদেরকে আর চিকেনের রেসিপিটা দেওয়া হয়নি। তো মা কবার গেছি, একবারই মনে হয় গেছি। তো এখানে দেখো ঠাকুরটা অনেকটা কিন্তু বড়। আর তারপর আমি দরজাটা খোলার আগে বলছিলাম খুল যা সিম সিম, আর সঙ্গে সঙ্গেই বিরিয়ানি আর সঙ্গে চিকেন কষা, মানে জাস্ট জমে গেছিলো। আর তারপর আমার
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো আজ কিন্তু হচ্ছে Poila boishakh, শুভ নববর্ষ সবাইকে। সবার নতুন বছর খুব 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 ভালো করে কাটুক, আর প্রত্যেকটা দিন বছরে খুব ভালো করে কাটাও, সব খারাপ কেটে গিয়ে সবার জীবনে খুব ভালো আসুক, আর অনেক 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 ভালো থাকো। চলো ভিডিওটা এখন স্টার্ট করলাম। আর এখন হচ্ছে গিয়ে স্নান টান করে রেডি হয়ে যাব হচ্ছে মামা বাড়িতে। তার আগে স্নান করে ঠাকুর ঘরে যাব, একটুখানি যে গপুকে দেখবো, আমার শিব বাবাকে দেখবো, সবাইকে ইয়ে করবো, পুজো দেবো, তারপর যাব। তো চলো যাওয়া যাক।
থেকে উঠেই তো মা চলে গেছিলো মামা বাড়িতে, কারণ আমার একটু ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছিলো। তো প্রথমেই আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম, কারণ বিছানাটা না গুছিয়ে গেলে হবে না, আবার সেই কেমন একটা হয়ে থাকবে। তো তাই জন্য ভাবলাম স্নান করতে যাওয়ার আগে ঘরটা আগে ঠিকঠাকভাবে গুছিয়ে নিই। ঘর গোছানো বলতে বিছানাটা স্পেশালি গুছাতে হবে, বিছানা একদম পরিষ্কার না থাকলে শুতে ইচ্ছা করে না, ভালোও লাগে না। তারপর দেখো সুন্দর করে পরিষ্কার করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি।
তো স্নান করে নিয়েছি সকাল সকাল। তো এখন যাবো হচ্ছে ঠাকুর ঘরে, আর একদম নতুন নাইটিও পরে নিয়েছি। এরপর নতুন জামা পরে গোটু মামা বাড়ি। চলো প্রথমে ঠাকুর ঘরে যাওয়া যাক।
এরপর কিন্তু স্নান টান করার পর আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। আজকে প্রথম দিন বছরের, তো ঠাকুর ঘরে তো একদম স্পেশালি যেতেই হবে। আর প্রত্যেক দিনই যদিও যাই, তো আজকেও না গেলে একদমই হবে না। তো প্রথমে ঠাকুর ঘরে ঢুকেছিলাম, তারপরে এদিকে দেখো আমি মানে ঘরে যে আমি শিব প্রতিষ্ঠা করেছি সেটাকে আমি ফুল বেলপাতা সব কিছু দিয়ে দিলাম। এদিকে গুরুদেবের মানে চরণে ফুল দিলাম, ওই আরেকটা শিব ঠাকুর ছিল ওখানে ফুল দিলাম, সব কিছু দিয়ে নিলাম। আর এটা আমি প্রত্যেক দিনই করি। আর সবাইকে তো শুভ নববর্ষ আগেই জানিয়ে দিচ্ছি, আর শুভ নববর্ষের ভিডিও কিন্তু অনেকটাই লেটে পোস্ট হচ্ছে। তো যাই হোক, আমি এখন ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নেবো তাড়াতাড়ি করে। আর আমার প্রত্যেক দিনের রুটিন এটা, প্রত্যেক দিন আমি এইভাবেই পুজো করি আর এইভাবেই সব কিছু করি। আর তারপর কিন্তু চলে যাই ঠাকুর ঘরে। তো আজকে প্রথমেই ঠাকুর ঘরে গেছিলাম। তো এরপর কিন্তু যেটা দেখছো যে মুখে বলছি, এবার ভাববে যে কি বলছে। তো আমি প্রত্যেক দিনের মতো আজকে সেই মন্ত্রটাই বলছি, সেটা হচ্ছে কি ওং নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমো ওং। তো এই মন্ত্রটাই বারবার মানে 108 বার করে বলি। তো তোমরা সেটা প্রত্যেক দিনের ভিডিওতেই আমার দেখতে পাও, তো আজকের ভিডিওতেও তোমরা দেখতে পেলে, কারণ সব কাজ সেরে তারপর কিন্তু যাব হচ্ছে মামা বাড়িতে। আর এদিকে দেখো মিঠি কিন্তু আজকেও নতুন জামা পরে নিয়েছে একদম, মানে পয়লা বৈশাখের দিন নতুন জামা পরবে না সেটা কখনো হয়? ওর কিন্তু অনেকগুলো জামা হয়েছে। সকালে এখন একটা পরিয়ে দিলাম, মানে পরিয়ে দিলাম বলতে মাই পরিয়ে দিয়েছে। তারপরে রাতে আবার আরেকটা মানে সন্ধেবেলা যখন সন্ধে দেবো, আমি সন্ধে দেবো, তো সন্ধেবেলা তখন ওকে আরেকটা জামা পরিয়ে দেবো। তো এই জামাটার অনেক পুরনো জামা, তো আজকে পরিয়ে দিয়েছি। ভাবলাম পয়লা বৈশাখের দিন ওকে এই জামাটা পরিয়ে দেওয়া যাক। আর কেমন মিষ্টি লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো রাধে রাধে। তো চলো এবার যাওয়া যাক হচ্ছে মামা বাড়িতে।
এবার একটুখানি ঠাকুরের প্রসাদ খেয়ে নেওয়া যাক, তারপর জামা টামা পরবো, পরে ফ্যান অফ করতে হবে। তো চলো প্রসাদ খেয়ে নিই।
ভাবলাম যে একটু প্রসাদ খেয়ে আজকের দিনটা শুরু করা যাক। তো প্রথমে একটুখানি প্রসাদ খেয়ে নিচ্ছি। আর এরপর মা আমাকে ফোন করে বলেছিল যে আমার জন্য নাকি রান্নাঘরে মা লুচি আর তরকারি রেখে এসেছে, তো ওটা খাবো। আর আমি যদিও সকালবেলা একটু লেট করে উঠি, আর যদি তাড়াতাড়িও উঠে যাই, কিন্তু আমি সকালবেলা কিছুই খাই না। তো তবুও আজকে ভাবলাম বছরের প্রথম দিন, আগে ছোটোবেলায় শুনতাম বছরের প্রথম দিন যেটা করবে সারা বছর নাকি সেটাই হবে।
এরপর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আমার জন্য লুচি রাখা আছে। সকাল সকাল মা চলে গেছে মামা বাড়ি। মা লাইটটা কেমন হচ্ছে, মনে হচ্ছে ভূত ভূত, জানি না কোথায়, দাঁড়াও বেরোনি। এই যে লুচি তরকারি নিয়ে হাজির। তো এবার খেয়ে নেওয়া যাক, তারপরে রেডি হয়ে তোমাদের কাছে আসছি। ও একদম রেডি হয়ে গেছি। কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানিও কমেন্টে। নতুন জামা পরে নিয়েছি, যদিও এটা আমার কেনা। তো বিকেলে আবার আরেকটা জামা পরবো। বললাম যে বিকেলে, বলিনি সরি, লাইভে হয়তো বলেছিলাম যে বিকেলে বেরোবো। তো বিকেলে আবার অন্য একটা জামা পরবো। তো এখন যাচ্ছি হচ্ছে মামাবাড়ি, তো চলো যাওয়া যাক। ভীষণ রোদ বাইরে।
তো চলে এসেছি মামাবাড়ি, আর এসেই রান্না বান্না, প্রথমে প্রসাদ খেয়ে নিয়েছি।
হুম।
সামনেই দাদার দোকানে পুজো হয়েছিল, তো দাদার দোকান থেকে মানে প্রসাদ এনে প্রসাদ খেয়ে নিয়েছি। আর এখন রান্নার ভিডিও তো তোমরা Dishani Anu ক্রিয়েশনে পেয়ে যাবে চ্যানেলে। তো যাই হোক, চলো পুরো রেসিপিটা কিন্তু একদম মিস করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
রাইসটা তুলে দেখিয়ে দে।
রাইসটা মা করে ফেলেছে আগে থেকেই, আমি মাকে বললাম আগে চলে যাও, কারণ আমার ঘুম ভাঙছিল না কালকে। আমি একটুখানি
ইয়ে থালাটা তুলে দেখিয়ে দে।
দেখাও, এগিয়ে নিয়ে আসো। এই যে রাইস ঢেকে দেবো।
হুম।
তো চলো তোমরা দেখতে থাকো। দেখো চিকেনের রেসিপিটা ভেবেছিলাম তোমাদের অনেক আগেই দিয়ে দেবো। এখানে চিকেনটা রান্না করছি, প্রায় হয়েই গেছে। তো দেবো দেবো করে তোমাদেরকে আর চিকেনের রেসিপিটা দেওয়া হয়নি। তো মা বাড়ি থেকে দেখো আমি মানে রান্না টান্না করে একদম একটুখানি বাইরে চলে এসেছিলাম, এখানটা আমার খুব ভালো লাগে। তো তারপরে রাইস আর মাংস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে কিন্তু চলে যাচ্ছিলাম হচ্ছে বাড়িতে, কারণ আমার বিকেলবেলা একটু আমার বান্ধবীদের সাথে আমার বেরোনোর কথা ছিল। তো আমি আর আমার বান্ধবী বেরিয়েছিলাম, সেটাও তোমরা দেখতে পাবে যে কোথাও মানে কোথায় গেছিলাম আর কি। তো ভেবেছিলাম গপুকে এই জামাটা পরাবো, কিন্তু এই জামাটা কিন্তু আমি গপুকে পরাইনি, পরিয়েছিলাম অন্য একটা জামা। তো তার আগে দেখো আমি সন্ধে দিয়ে নিয়েছি, এবার কিন্তু ওকে সুন্দর করে সাজিয়ে নেবো। আর ফোনে কে ছিল আমার ঠিক মনে পড়ছে না, আমি কার সাথে কথা বলতে বলতে আর কি গপুকে জামা পরাচ্ছিলাম। তো কেউ একজন ছিল ফোনে, I think দিয়া ছিল, আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, গপুকে চলো এবার জামা টামাগুলো পরিয়ে নিই, আর ওকে কেমন লাগছে সেটা কিছুই তোমরা জানিও। আর সকালবেলা মা কিন্তু গোলাপি কালারের জামা পরেছিল, তাই ভাবলাম পয়লা বৈশাখে বেশিরভাগ আমি ছোটো থেকে দেখেছি সবাই সাদা বা লাল এরকম টাইপের জামা পরে, তাই ভাবলাম ওকে রাতবেলা একটুখানি সাদা কালারের জামা পরিয়ে দেওয়া যাক। তো ওকে সাজিয়ে গুছিয়ে খেতে টেতে দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম বান্ধবীদের সাথে ঘুরতে। আর ওকে দেখো কি মিষ্টি লাগছে, খুব মিষ্টি লাগছে বলো তো। তারপরে আমিও কিন্তু রেডি হয়ে গেছিলাম। আমার বান্ধবী এসে দাঁড়িয়েছিল যে মানে আমি লেট, সবসময় লেট থাকি, সেটা নতুন কথা নয়। তো তারপরে দেখো আজকে কিন্তু রাস্তায় ভীষণ ভিড় ছিল, সব ভিড় কাটিয়ে কিন্তু আমরা চলে গেছিলাম। আমাদের এখানে একটা মেলা হয় স্টেশনের পাশেই, গণেশ পুজো হয়। তো ওখানে আমি এর আগে একবার মনে হয় গেছি, তো এটা হচ্ছে সেকেন্ড বার, আমার ঠিক মনে পড়ছে না কবার গেছি, একবারই মনে হয় গেছি। তো এখানে দেখো ঠাকুরটা অনেকটা কিন্তু বড়। আর তারপর দেখো তোমাদেরকে একটু মেলাটা, ছোট্ট মেলা, যদিও বেশি বড় নয় কিন্তু মেলা রয়েছে, অনেকটাই মেলা রয়েছে। তো সেখানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিলাম। তারপরে কিন্তু বিশালে চলে এসেছি। আর বিশালে আসবো আর কেনাকাটা করবো না সেটা কখনো হতেই পারে না, অনেক কিছুই কেনাকাটা করেছি, যদিও সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে কখনো তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর লিফটে উঠে আমরা যা হাসাহাসি করছিলাম, আমি তো বারবার খালি বলছিলাম যে যদি লিফটটা ধরো এখানে বন্ধ হয়ে গেল, আমি আর তুই বন্ধ হয়ে গেলাম, এই সেই বলে অনেক কিছু মজা করছিলাম। আর যখন ফার্স্ট ফ্লোরে এসে পৌঁছালাম তখন কিন্তু আমি দরজাটা খোলার আগে বলছিলাম খুল যা সিম সিম, আর সঙ্গে সঙ্গেই খুলে গেছে। আর তারপর কিন্তু বেরিয়ে চলে এসেছিলাম বিলিং করে। আর এরপর দেখো আমরা চলে এসেছিলাম লস্যির দোকানে লস্যি খেতে। আর রাতের ডিনার আজ কী ছিল জানো? আজ কিন্তু রাতের ডিনার ছিল বিরিয়ানি আর সঙ্গে চিকেন কষা, মানে জাস্ট জমে গেছিলো। আর তারপর আমার হঠাৎ মনে পড়েছে গপুকে কিন্তু আমি বসিয়ে রেখে দিয়েছি, ওকে এখনও ঘুম পাড়ানো হয়নি।
এই যে এতক্ষণ ধরে ইনি বসেছিল, অনেকক্ষণ হয়ে গেছে, এনার চোখে ঘুম হয়নি এখনো।
তো চলো ওকেও ঘুম পাড়িয়ে দিই আর তোমাদের সাথেও ভিডিওটা শেষ করি।
এবার এনাকে ঘুম পাড়াতে হবে, তাই না?
নেক্সট ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো ঘুমু ঘুমু করতে হবে।
তো সবাইকে আবারও বলে দিলাম শুভ নববর্ষ, সবার বছরের প্রত্যেকটা দিন খুব খুব ভালো কাটুক। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।